একদম গ্যারান্টি আছে।
শুয়োর যেমন কাদায় লেত খায় ঠিক সেরকমই লাগছে। নমস্কার বন্ধুগণ, তো আমাদের Phonepay পরোটা এখন আর পরোটা বেচবে না, তার বিরিয়ানি হাড়ির মতো পেটটাকে নাচাবে। Because আমাদের অরুণ কাকা এখন আর পরোটাওয়ালা না, সিনেমার নায়ক হয়ে গেছে। আমাদের অরুণ কাকা এখন নায়ক হয়ে গেছে। ঠিকই তো, একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে তো একজন পরোটাওয়ালা নায়ক কেন হতে পারবে না ভাই?
अबे साले।
তো চলো বন্ধুরা, অরুণ কাকার নতুন জীবনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত দেখে আসি।
Yeah yeah yeah.
এটা অ্যাক্টিং ছিল?
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
বাহ, কি সুন্দর কাকার চলন। কাকার এই চলন গমন দেখে তো কত রিঙ্কি অজ্ঞান হয়ে পড়ে যাবে। কাকা একটু সাবধানে চলাফেরা করো, এক তো কাকার বডি, তার উপরে এরকম চলন গমন, উফ সাংঘাতিক সাংঘাতিক। আরে কাকার প্রাণটা মনে হয় জুড়িয়ে গেল।
বাহ মোদিজি বাহ।
আচ্ছা অরুণ কাকা, তুমি সিনেমা বানাচ্ছ ভালো কথা, বাট তোমার ডিরেক্টর আর প্রডিউসার কই? আমরাও তো দেখি এই দুই মহাপণ্ডিত দেখতে কেমন।
ইনি হচ্ছে প্রডিউসার আর ইনি হচ্ছে ডিরেক্টর।
এই তোমার ডিরেক্টর আর প্রডিউসার, এদেরকে দেখে তো মনে হচ্ছে এখনই বাটি হাতে রাস্তায় বসে পড়বে ভিক্ষা চাইতে। আর কিছু থাকুক আর না থাকুক, বাট অরুণ কাকার কনফিডেন্স আছে কিন্তু মানতে হবে। এত খিস্তি খাওয়ার পরেও সোজাভাবে দাঁড়িয়ে আছে, এটাই বিশাল ব্যাপার। আর প্রডিউসার বাবু, এর পিছনে তুমি যতটাই খরচা করছো, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, পনেরো টাকা হোক, ওই টাকা যদি তুমি একটা বিড়ি খেয়ে নিতে না, তোমার কাজে লাগতো।
ঠিক বলেছ।
রক্ত মাখা জামাটাই দেবে আর
এটা ডিরেক্টর। আরে কাকা, তোমার গুরু রেডি আছে, যাও দুধ দোয়াও, না হলে অরুণ তাকে দোয়াও।
তো আমি আজকের থেকে তোমাদের নতুন স্যার, তো আমি ভূগোল তোমাদের এক্সাম মোটামুটি ক্লাসটা নেব।
যা সালা, আবার টিচারও হয়ে গেল নাকি?
এই যে সূর্য, তারপরে সূর্যের খুব কাছে কে আছে? বুধ। তারপরে কে আছে কাছে? শুক্র। তারপরে আছে পৃথিবী। তো এই পৃথিবীর বেতাজ বাদশা ডিজে অরুণ।
এরা ভাই মানুষ না, এরা হচ্ছে বাদরের পোত।
এই জন্যই আমি তোমাদের ভূগোলটা আজ থেকে তোমাদের ক্লাস নেব।
ভাই কোনো পাগলও না নিজে বলে না যে আমি পাগল, বাট এরা তো নিজে নিজের পুটকি মারতে ব্যস্ত।
অরুণদা হ্যান্ডসাম লুকে কোথায়?
তোর বাবার পুটকিতে।